ফিলিস্তিনে কাঁদছে এক ফালি চাঁদ, বারুদে ভরপুর সারা গায়। ফিলিস্তিনে কাঁদছে এক ফালি চাঁদ, বারুদে ভরপুর সারা গায়। ঈদ হবে না আর যে ফিলিস্তিনে, ঈদ হবে না আর যে ফিলিস্তিনে, যারে যা চাঁদ তুই ফিরে যা। ফিলিস্তিনে কাঁদছে এক ফালি চাঁদ, বারুদের গন্ধে সারা গা। ঈদ হবে না আর যে ফিলিস্তিনে, ফিরে যা চাঁদ তুই ফিরে যা। ফিলিস্তিনে কাঁদছে এক ফালি চাঁদ।
আল জাজিরা নামক একটা অ্যারাবিক পত্রিকা বের হয়, সেই পত্রিকাতে একটা মায়ের ঘটনা পড়ছিলাম। প্রথম রোজার দিনে ইফতারের ঘটনা, সন্তানদেরকে নিয়ে ইফতার করতে বসেছে, এমন করে দোয়া করতে বসেছে, হঠাৎ করে একটা গম্ভীর আওয়াজ এসে ঘরের ভিতরে পড়লো। মা বলে, হঠাৎ করে চেয়ে দেখি আমার বাড়ির সবকিছু ছারখার হয়ে গেছে, আমার বাড়ির সবকিছু কেমন চুরমার হয়ে গেছে, আমার সন্তানগুলো কেমন যেন মরে পড়ে রয়েছে, আমার সন্তানগুলোর রক্তগুলো চতুর্পাশে ছড়িয়ে গেছে, আমার সন্তানগুলোর রক্তগুলো ছড়িয়ে গিয়ে তাদের লাশগুলো যেন পুড়ে গেছে। হাহা, মা কি বলছে শুনবেন?
প্রথম রোজার দিনেতে মোরা বসেছিলাম যখন ইফতারে, পাইনি খুঁজে খাদ্য মোরা, পেয়েছি বারুদ দুহাত ভরে। কিছু ঘাস পেয়েছি ইফতারিতে, তা দিয়ে ওই করব ইফতার।
ফিলিস্তিনে খাদ্য পায় না, পানি পায় না, তারা পাচ্ছে ঘাস, ঘাস দিয়ে ইফতার করছে। আমরা যখন ইফতারগুলো ফেলে দিই, আমার মা বোনেরা যখন ইফতারগুলো ফেলে দেয়, নষ্ট করে, আমার ফিলিস্তিনের ভাই বোনেরা তারা খাদ্য পায় না। কবি কি বলছে শুনবেন?
প্রথম রোজার দিনেতে মোরা বসেছি যখন ইফতারে, পাইনি যে ওই খাদ্য মোরা, বারুদ পেয়েছি দুহাত ভরে। কিছু ঘাস পেয়েছি ইফতারিতে, তা দিয়ে ওই করব ইফতার। হঠাৎ করে ওই এক আওয়াজে হয়ে গেল হায় সব চুরমার।
আর কি হলো? মা কি বলছে?
হঠাৎ দেখি লক্ষ্য করে
আমার সন্তানরা মরে রয়ে
পড়ে, হঠাৎ দেখি লক্ষ্য করে আমার সন্তানরা মরে রয়েছে পড়ে, রক্তগুলো ওই ছড়িয়ে আছে, শরীরগুলো তাদের গেছে পুড়ে, শরীরগুলো তাদের গেছে পুড়ে।
আর আম্মা জান বলছে, এসব কিছু দেখার পরে আমি আম্মার ইফতার করতে পারলাম না। কি বলছে শুনবেন?
আমি ইফতার করিলাম অজ্ঞান হয়ে, মোর পোড়া সন্তানদের লাশের পাশেতে। ফিলিস্তিনে কাঁদছে এক ফালি চাঁদ, বারুদে ভরপুর সারা গা। ঈদ হবে না আর যে ফিলিস্তিনে, যা রে চাঁদ তুই ফিরে যা। ফিলিস্তিনে কাঁদছে এক ফালি চাঁদ।
এবার মিডিয়া এসেছে বাইট দিতে, তো মিডিয়ার সামনে মা দাঁড়িয়ে কি বলছে শুনবে?
আজকে মোরা হয়েছি নিরুপায়, অন্ন বাসস্থান ছিন্ন মোরা। মুসলিম বিশ্বের ভাঙল না ঘুম, হলো না তারা দিশাহারা। আজ ফিলিস্তিনের রক্তে রক্তে ভরে গিয়েছে লাশের গন্ধে। আজ ফিলিস্তিনের রক্তে রক্তে ভরে গিয়েছে লাশের গন্ধে। কাফনের নাই এক টুকরা পোশাক, ঈদ মানাবো বলো কার সাথে, ঈদ মানাবো বলো কার সাথে, ঈদ মানাবো বলো কার সাথে। আজ নিহত হয়েছে মানবতার চাঁদ।
আম্মা জান বলছে,
আজ নিহত হয়েছে মানবতার চাঁদ, ঈদ আর হবে না ফিলিস্তিনে। ফিলিস্তিনে কাঁদছে এক ফালি চাঁদ, বারুদে ভরপুর সারা গা।
বলি, একটা ছেলে, একটা মায়ের সন্তানও মারা গেছে, নিজের মা বাবা মারা গেছে, শ্বশুর শাশুড়ি মারা।